আসসালামু আলাইকুম, দিল্লি জামে মসজিদ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্রাট শাহজাহানের ঐতিহাসিক স্থাপনার মধ্যে এটি একটি হচ্ছে দিল্লি জামে মসজিদ। প্রথমে এর নাম ছিল মসজিদ ই জাহান্নামা, যার অর্থ ফার্সি এবং উর্দু ভাষায় পৃথক করে উচ্চারণ করলে পৃথিবীর প্রতিবিম্ব মসজিদ। কিন্তু এখানে জামে মসজিদ বলা হয় ওই সময়কার থেকেই, যা সাধারণ মানুষ জামে মসজিদ নামেই চিনে। জামে মসজিদ নামটি শুধুমাত্র এই মসজিদটির ক্ষেত্রে ব্যবহার করা হয় না। সপ্তম শতাব্দী থেকে শব্দটি ইসলামিক বিশ্বে সাম্প্রদায়িক মসজিদ নির্দেশ করতে ব্যবহার করা হয়েছে, যার কারণে আমরা বাংলাদেশেও জামে মসজিদ হিসেবে মসজিদের নামে অভিহিত করতে পারি। সম্রাট শাহজাহানের আদেশে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল, আর এর নকশা করেছিলেন উস্তাদ উস্তব খলিল, যা নির্মাণে প্রায় ৫,০০০ জন শ্রমিক কাজ করেছিলেন। এই নির্মাণে তুর্কি, আরব, পারস্য এবং ইউরোপ সহ বিভিন্ন দেশের মানুষ কাজ করেছিলেন। এই নির্মাণে তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন শাহজাহান এর উজির সাদুল্লাহ খান এবং শাহজাহান এর পরিবারের হিসাবরক্ষক ফজিল খান। সে সময় অনুযায়ী এটি নির্মাণ করতে প্রায় ১০ লাখ রুপি খরচ হয়েছিল। ১৬৫৬ সালে জুলাই মাসে ২৩ তারিখে উজবেকিস্তানের বুখারি থেকে আগত সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারি মসজিদটি উদ্বোধন করেছিলেন এবং উনি নাকি প্রথমে এখানে ইমামতি করেছিলেন। মাটি থেকে বিশাল সিঁড়ি বেয়ে প্রবেশ করতে হয় এই মসজিদে, যেখানে একসঙ্গে প্রায় ২৫,০০০ মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদটির বিশাল একটি গম্বুজ এবং মিনার আর খোদাই করা কোরআনের বিভিন্ন আয়াতগুলো এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে। খুব অসাধারণ নান্দনিক কারুকাজ, লাল এবং সাদা পাথরের তৈরি মসজিদটি প্রবেশের জন্য যে বিশাল তিনটি দরজা রয়েছে, এগুলোতে বাদ যায়নি কারুকাজ। দিল্লি জামে মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, ভারতীয় উপমহাদেশের মুসলিম স্থাপত্য ও ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। যুগ যুগ ধরে দিল্লি জামে মসজিদ তার গৌরব ধরে রেখেছে, সাক্ষ্য দিচ্ছে এক সম্রাটের স্বপ্ন ও ইসলামের চিরন্তন সৌন্দর্যের। দিল্লিতে গেলে অবশ্যই এই মসজিদটি দেখতে ভুলবেন না, কারণ এটি ইসলামের ইতিহাসের একটি দলিল হিসেবে এখনো দিল্লিতে দাঁড়িয়ে আছে সুউচ্চ স্থানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।